আরফাত শাহ রহমতুল্লাহ আলাইহি বার্ষিক উরুস মুবারক উপলক্ষে আজকের মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে আঠারো ফাল্গুন দ্বিতীয় রমজান, যেহেতু সিয়াম সাধনার মাস, দ্বিতীয় রমজানও পড়ে যায় আঠারো তারিখ ফাল্গুন, এর জন্য আমরা কমিটির সিদ্ধান্ত হয়েছে আমরা এই উরুস মুবারক প্রত্যেক বছর যেভাবে উরুস মুবারক পালন করি এভাবে করা যাবে না, যেহেতু সিয়াম সাধনার মাস। এই সিয়াম সাধনা হইল আমাদের ধর্মের সর্বোচ্চ
দায়িত্ব
দায়িত্ব। এর কারণে আমরা নিজেরাই কমিটির সিদ্ধান্ত নিজেরাই নিয়েছি যে আমরা ভক্তবিন্দুকে, আরফাত শাহ রহমতুল্লাহ আলাইহির ভক্তবিন্দুকে আমরা জানাইয়া দিচ্ছি যে জিয়ারত উপলক্ষে, উরুস উপলক্ষে জিয়ারতে আসতে পারবেন এবং জিকির আজগারে আসতে পারবেন এবং মিলাদ মিলাদ মাহফিলে শরিক হইতে পারবেন, খতম খতমে কিলাওয়াত করতে পারবেন। আর আমরা আমরার মাধ্যম থেকে কমিটির পক্ষ থেকে সিন্নি যাও একটু আল্লাহর হুকুমে যাও বিতরণ হয়, আপনারা শরিক থাকতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কইবানি
তালুকদার না তালুকদার তালুকদার।
কেন আমরা দুইবার দুইটা মিটিং করে লিছি। আমরা যে আরফাত শাহ মাজারের মিটিং, তখন আমরা এবারে প্রত্যেক বছর আমরা গান বাজনা হইছে, মাস জুড়িয়া ভক্তবৃন্দ আইসন। এবারে আমরা যখন রমজান আইল, আমরা রমজান আঠারো ফাল্গুন আমরা দুইটা রমজান হয়ে যায়। এই রমজানের লাগে আমরা দেশবাসী বা মাজার কমিটি বইয়া সিদ্ধান্ত নিছি যে আমরা গান বাজনা হইতো না, আমরা শুধু হইতো জিকির আজকার আর কোরআন তিলাওয়াত করতে পারবো এবং খতম করতে পারবো, জিকির করতে পারবো, জিয়ারত করতে পারবো ভক্তবিন্দু আইলে। আর এরা যে আমরা ভক্তবিন্দু হওয়ার লাগি ও যে আমরা গত যে অত বছর হয়েছে এটা লাগি আমরা দুই হাজার লিফলেট ছাপাইয়া আমরা এই কথাগুলা চাইরা দিব যে আমরা এই হইব জিকির আজকার হইব, আমরা গান বাজনা হইতো না। সেনে এইখান দেওয়া লাগে রমজান উপলক্ষে। আমরা সব দিক চিন্তা করি যে আমরা মুসলমান, আমরা ইসলাম ধর্ম, আমরা ধর্মরে রাখতে পারি, ইসলাম টিকে রাখতে হইব। আমরা রমজানের ক্ষতি করতে দিতাম না, আমরা জিজ্ঞেস করিব, আর কোনো কিছু হইতো না। এ বলেই আমার বক্তব্য শেষ করছি।